আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোল্ডেন কমার্স কেয়ারের ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় relevant cost for decision making. Relevant cost for decision making এর আগে আমরা দুইটি ক্লাস নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের 3 নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। ম্যাথটি আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাথটি আমরা খুব সহজেই সমাধান করতে পারি। জাস্ট একবার ভিডিওটা দেখলেই ম্যাথটি পারা যাবে। Problem 4, a company has a capacity of production producing 1 lakh unit of production in a month. এক মাসে একটি কোম্পানি 1 লাখ ইউনিট তৈরি করে। The sales department report that the following schedule of sale price is possible. Volume of production, 1 লাখের আমাদের প্রোডাকশন হবে, এই 1 লাখের প্রথম হচ্ছে 60%, তারপরে হবে 1 লাখের 70%, 1 লাখের 80%, 1 লাখের 90%, 1 লাখের 100%। তাহলে আমাদের এই পার্সেন্টগুলো হবে হচ্ছে প্রোডাকশন বের হবে পার্সেন্টগুলো ধরলে, এবং এইগুলো হচ্ছে আমাদের প্রতি ইউনিটের বিক্রয় মূল্য। The variable cost of a manufacturing at each level of taka 15 per unit and fixed cost 40,000 unit. Require 1. Prepare a statement showing incremental revenue and differential cost each stage at which volume of production will be maximum profit. তাহলে আমাদের প্রথমে 1 নাম্বার রিকোয়ারমেন্টটা যেটা বলছে, ইনক্রিমেন্টাল ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে হবে। ইনক্রিমেন্টাল ইনকাম স্টেটমেন্ট তৈরি করার জন্য আমাদের প্রথম যে কাজটি দরকার এটি হচ্ছে আমাদের ইউনিট নির্ণয় করতে হবে। তাহলে ইউনিট হচ্ছে আমাদের প্রোডাকশন হয়েছে 1 লক্ষ ইউনিট। এই 1 লক্ষ ইউনিটের পার্সেন্টেজ অনুসারে আমাদের নিতে হবে। যেমন এখানে আমরা একটা ওয়ার্কিং এর সাহায্য নিয়েছি, working 1, calculation of sales volume and sales টাকা। তাহলে প্রথমে আমরা ইউনিট বের করব। এই ইউনিটকে আমরা এই রেট দ্বারা গুণন দিলে আমাদের টাকা নির্ণয় হবে। তাহলে আমরা লিখব প্রথমে অ্যাট 60% ক্যাপাসিটি। তাহলে 60% ক্যাপাসিটিতে আমাদের হবে 1 লাখ ইন্টু 60%। তাহলে 1 লাখের 60% হবে হলো 60,000 প্রতি ইউনিট, 60,000 ইউনিট। প্রতি ইউনিটের বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 0.90। তাহলে প্রতি ইউনিটের বিক্রয় মূল্য দ্বারা গুণন দিলে আমাদের 60,000 ইউনিটের বিক্রয় বের হবে 54,000 টাকা। সেম একইভাবে আমরা 1 লাখের 70% ধরবো। 1 লাখের 70% আমাদের হবে 70,000 ইউনিট। প্রতি ইউনিটের বিক্রয় মূল্য দেওয়া রয়েছে 80 টাকা করে, গুণন দিলে আমাদের বিক্রয় বের হবে। সেম একইভাবে আমরা করব 80%। 80% আমাদের হবে 80,000। 80,000কে আমরা 80,000-এর বিক্রয় মূল্য দেওয়া রয়েছে, 80%-এর বিক্রয় মূল্য দেওয়া রয়েছে 75.75, গুণন দিলে আমাদের বিক্রয় বের হবে। সেম একইভাবেই আমাদের হবে 1 লাখের 90%, 1 লাখের 90% 90,000, প্রতি ইউনিটের বিক্রয় মূল্য 67 টাকা, গুণন দিলে আমাদের বিক্রয় বের হবে। আবার 1 লাখের 100%, 1 লাখের 100% 1 লাখ, এর প্রতি ইউনিটের বিক্রয় মূল্য দেওয়া আছে 61 টাকা। তাহলে আমরা খুব সহজেই ইউনিট এবং বিক্রয় মূল্য বের করলাম এক নাম্বার ওয়ার্কিং এ। তাহলে আমরা কি করব, এই 1 লক্ষের সাথে আমরা এই 60% গুণন দিলে আমাদের 60,000 আসবে, প্রতি ইউনিটের বিক্রয় মূল্য 90 টাকা, গুণন দিলে বিক্রয় আসবে। 1 লক্ষের সাথে 70% ধরলে আমাদের, আর 70% ধরলে আমার 70,000 আসবে, প্রতি ইউনিটের বিক্রয় মূল্য 80, গুণন দিয়ে দিয়ে আমরা ইউনিট এবং বিক্রয় মূল্য নির্ণয় করব। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন সবাই। এরপর আমরা ওয়ার্কিং টুর সাহায্য নেব। ওয়ার্কিং টুতে আমরা ভেরিয়েবল কস্টটা নির্ণয় করব। আমাদের ভেরিয়েবল কস্টের কথা বলা রয়েছে, প্রতি ইউনিটের ভেরিয়েবল কস্ট হবে হলো 0.50, 0.15 টাকা করে। তাহলে আমরা লিখবো 60% ক্যাপাসিটি, 60% ক্যাপাসিটিতে আমাদের প্রোডাকশন হচ্ছে, 60% ক্যাপাসিটিতে প্রোডাকশন হচ্ছে আমাদের 60,000। তাহলে এই 60,000 গুণন হচ্ছে 60,000 ইউনিট, প্রতি ইউনিটের জন্য ভেরিয়েবল কস্ট হচ্ছে আমাদের 15 টাকা, 60,000 ইউনিটের জন্য আমাদের ভেরিয়েবল কস্ট হবে 9,000 টাকা। এরপরে আমরা লিখব 80% ক্যাপাসিটিতে আমাদের ইউনিট হয়েছে 70,000, তাহলে 70% ক্যাপাসিটিতে আমাদের ইউনিট হচ্ছে 70,000, প্রতি ইউনিটের ব্যয় হচ্ছে 15 টাকা করে, গুণন দিলে আমাদের ভেরিয়েবল কস্ট বের হবে 10,500। 80% ক্যাপাসিটিতে আমাদের রয়েছে 80,000, প্রতি ইউনিটের ভেরিয়েবল কস্ট 0.15, গুণন দিলে 12,000। 90%-এ রয়েছে আমাদের 90,000, প্রতি ইউনিটের ভেরিয়েবল কস্ট রয়েছে 0.15, গুণন দিলে 13,500। 100%-এ রয়েছে আমাদের 1 লাখ, গুণন দিলে 15,000। তাহলে আমরা প্রথমে সেলস বের করব, 2 নম্বর ওয়ার্কিং আমরা ভেরিয়েবল কস্ট বের করব। এই দুইটা বের করার পর আমরা ইনকাম স্টেটমেন্টটা করতে পারবো। ইনকাম স্টেটমেন্টের জন্য আমাদের এখানে পার্সেন্টেজ রয়েছে 5টি, তাহলে আমরা পার্সেন্টেজের 5টির জন্য 5টি গড় দিব। 60% 60% 60,000 unit, 70% 70,000 unit, 80% 80,000 unit, 90% 90,000 unit, 100% 100% 1 lakh unit. তাহলে আমরা প্রথমে লিখব সেলস। সেলসটা আমরা এখানে নির্ণয় করেছি, একটা হচ্ছে 54,000, 56,000, 50,000, 60,300, 61,000। তাহলে আমরা এখান থেকে সেলসগুলো সরাসরি কপি করব, কপি করে লিখবো 54,000, তারপরে হচ্ছে 36,000, তারপর 60,000, তারপরে হচ্ছে 60,300, তারপরে হচ্ছে 61,000। সেলসটা আমরা সরাসরি লিখবো sales minus variable cost. Variable কস্টটা আমরা এখানে বের করে রেখেছি, সরাসরি লিখবো ভেরিয়েবল কস্টগুলো। সেলস থেকে যদি আমরা ভেরিয়েবল কস্ট বাদ দিই তাহলে আমাদের বের হবে কন্ট্রিবিউশন মার্জিন। কন্ট্রিবিউশন মার্জিন থেকে আমাদের ফিক্সড কস্ট যদি আমরা বাদ দিই, আমাদের ফিক্সড কস্ট একটি রয়েছে 10,000, 40,000 ইউনিট। তাহলে আমরা যদি ফিক্সড কস্ট বিয়োগ করি, লেস ফিক্সড কস্ট, তাহলে ফিক্সড কস্ট যদি বাদ দিই আমাদের আসবে হচ্ছে নিট ইনকাম। তাহলে নিট ইনকাম বের করার পর আমাদের একটা কমেন্ট দিতে হবে এখানে। এখানে আমরা দেখতেছি 60%-এর নিট ইনকাম 5,000, 70%-এ 5,500, 80%-এ 8,000, 90%-এ 6,800, 100%-এ 6,000। তাহলে আমাদের এখানে নিট ইনকাম সবচেয়ে ম্যাক্সিমাম হচ্ছে কোনটা? এই নিট ইনকাম আমাদের সবচেয়ে বড় হয়েছে 8,000 টাকা। এটি হচ্ছে আমাদের 80% ক্যাপাসিটি। এটি হচ্ছে আমাদের 2 নম্বর ওয়ার্কিং এসেছে at which volume production will be profit maximum. তাহলে আমরা একটা কমেন্ট লিখে দিব রিকোয়ারমেন্ট 2 দিয়ে, from above statement 80% capacity profit earn maximum. তাহলে আমাদের রিকোয়ারমেন্ট 2 হয়ে যাবে। এরপর হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট 3। রিকোয়ারমেন্ট 3 আমাদের বলছে foreign buyer offer to purchase the balance capacity over the maximum profit volume price at টাকা 50 per unit, will advise accept or reject. তাহলে একজন বাইরের কোম্পানি আমাদের অফার দিয়েছে, তাহলে এটার জন্য আমাদের আলাদা আরেকটা করতে হবে। এটার জন্য আমাদের করতে হবে এভাবে যে requirement 3, the balance capacity offer maximum profit. Maximum profit তাহলে আমাদের হবে হলো ওভার ম্যাক্সিমাম প্রফিট কত হবে? আমাদের 1 লক্ষ ইউনিট ছিল, এখান থেকে আমাদের ম্যাক্সিমাম প্রফিট হয়েছে 80,000। তাহলে ওভার ম্যাক্সিমাম প্রফিট আমাদের হবে হলো 20,000 ইউনিট। এই 20,000 ইউনিটের জন্য আমাদের একটি ইনকাম স্টেটমেন্ট করতে হবে। তাহলে আমরা 20,000 ইউনিটের জন্য করব সেলস, আর এই 20,000 ইউনিটের জন্য প্রতি ইউনিটের বিক্রয় মূল্য আমাদের নির্ধারণ করা হচ্ছে, প্রতি ইউনিটের বিক্রয় মূল্য হচ্ছে 50 টাকা করে। তাহলে সেলস 20,000 গুণন 50, ভেরিয়েবল কস্ট আমাদের আগেই দেওয়া ছিল 20,000 গুণন 15, বাদ দিলে আমাদের ইনক্রিমেন্টাল প্রফিট 7,000। তাহলে আমাদের প্রফিট হলে এটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি, আর লস হলে এটা আমরা রিজেক্ট করব। এখানে আমাদের রয়েছে since the foreign buyer offer will generate extra profit 7,000, বাইরের কোম্পানির অফারে আমাদের আরো অতিরিক্ত 7,000 টাকা মুনাফা হবে। So the company should the accept this offer. সুতরাং কোম্পানির এই অফারটি গ্রহণ করা উচিত। আর যদি লস হইতো তাহলে এটা আমাদের should not accept this offer হইতো যদি আমাদের লস হইতো। আশা করি ম্যাথটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ধর আপনাদের কোনো উপকার আসলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে রাখবেন পরবর্তী আরো নতুন নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য।